আসসালামু আলাইকুম। গল্পের দেশে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা শুনছেন মিস্ট্রিয়াস ফিকশন, সাথে আছি আমি কে কে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইমদাদুল হক মিলন রচিত নূরজাহান উপন্যাসের প্রথম খণ্ডের পঞ্চম পর্ব। দোতলা ঘরের সামনের দিককার বারান্দায় খেতে বসেছে ছনুবুড়ি। টিনের খাউব্বা গামলা মতন থালায় ভাত, তরকারি, নুন সব একসঙ্গে দিয়েছে কুট্টি। টিনের মগের এক মগ পানি দিয়েছে। তারপর নিজে চলে গেছে মাঝের কামরায়। মাঝের কামরার এক পাশে কালো রঙের কারুকাজ করা উঁচু পালঙ্ক। দুপুরের খাওয়া দাওয়া সেরে সেই পালঙ্কে কাত হয়েছেন রাজা মিয়ার মা। কুট্টি তার পা টিপে দিচ্ছে। রাজা মিয়ার মা যতক্ষণ চোখ না বুজবেন, মুখ হাঁ করে যতক্ষণ পর্যন্ত না গো গো করে শব্দ করবেন, ততক্ষণ পর্যন্ত ছুটি নাই কুট্টির। চোখ বুজে মুখ হাঁ করে ওরকম শব্দ করার মানে হচ্ছে ঘুমিয়ে পড়েছেন তিনি। বুজান ঘুমালে তবে খেতে যাবে কুট্টি। দুপুর বয়ে যাচ্ছে, ক্ষুধায় পেট পুড়ে যাচ্ছে তার। বুজানের পা টিপছে আর খোলা দরজা দিয়ে তাকিয়ে ছনুবুড়ির খাওয়া দেখছে কুট্টি। কুজা হয়ে বসে ফোকলা মুখে হাম হাম করে খাচ্ছে। একটার পর একটা লোকমা দিচ্ছে মুখে, কোনো দিকে তাকাচ্ছে না। এই বয়সেও এত খিদা থাকে মানুষের? কুট্টির ইচ্ছা হলো ছনুবুড়িকে জিজ্ঞাসা করে, অ বুঝি আটটু ভাত লইবা নি, আটটু সালুন? বুজানের ভয়ে জিজ্ঞাসা করা হয় না। এখনো ঘুমাননি বুজান। তার পা টিপা ফেলে ছনুবুড়ির খাওয়ার তদারকি করছে কুট্টি, এটা তিনি কিছুতেই সহ্য করবেন না। পায়ের কাছে বসে থাকা কুট্টিকে লাথি মারবেন। ওরকম মোটা পায়ের একখানা লাথি খেলে 5 দিনের মাজা সোজা করে দাঁড়াতে হবে না কুট্টির। তবে ছনুবুড়িকে একবারে যতটা ভাত দিয়েছে কুট্টি, তরকারি যতটা দিয়েছে, তাতে পেট ভরেও কিছুটা ভাত থেকে যাওয়ার কথা। সেইটুকুও ফেলবে না বুড়ি, জোর করে খেয়ে নিবে। তাহলে কুট্টির কেন ইচ্ছা হলো ছনুবুড়িকে জিজ্ঞাসা করে, আটটু ভাত লইবানি? বোধহয় বুড়ির খাওয়ার ভঙ্গি দেখে মনে হয়েছে। কিন্তু বুজান আজ ঘুমাচ্ছেন না কেন? মুখ হা হা করে গো গো শব্দ করছেন না কেন? খিদায় তো পেট পুড়ে যাচ্ছে কুট্টির।
শরীরে সব শক্তি দিয়ে জোরে জোরে বুজানের পা টিপতে লাগল কুট্টি। ঠিক তখনই দক্ষিণের বারান্দার দিকে কার গলা শোনা গেল। বুজান বলে, বাইতে আইছেন? বুজান, ও বুজান। এই ডাকে মাত্র বুজে আসা চোখ চমকে খুললেন রাজা মিয়ার মা। মাথা তুলে বারান্দার দিকে তাকালেন। কেডা? আমি দবির, দবির কাছি। হাসল পাসল করে বিছানায় উঠে বসলেন রাজা মিয়ার মা। দৌবরা খাড়ো। তারপর কুট্টির কাঁধে ভর দিয়ে পালঙ্ক থেকে নামলেন। কুট্টির একটা হাত ধরে দক্ষিণের বারান্দার দিকে আগালেন। সেই ফাঁকে খেতে বসা ছনু বুড়ির দিকে একবার তাকালো কুট্টি। বুড়ির খাওয়ার গতি এখন আরও বেড়েছে। একটার পর একটা লোকমা যেন নাক মুখ দিয়ে গুজছে সে। কুট্টি বুঝে গেল দবির গাছির গলা শুনেই খবর হয়ে গেছে বুড়ির। এখন যত তাড়াতাড়ি সম্ভব ভাত শেষ করে পালাবে। কুটনামি ধরা পড়ার আগেই চোখের আড়ালে চলে যাবে। দুই মুঠ ভাতের জন্য যে কেন এমন করে মানুষ। দক্ষিণের বারান্দায় এসে রেলিং ধরে দাঁড়ালেন রাজা মিয়ার মা। কিরে গোলামের পো, এত বড় সাহস তোর হইল কেমতে? রাজা মিয়ার মাকে দেখে মুখটা হাসি হাসি হয়েছিল দবিরের। এখন তার কথায় সেই মুখ চুন হয়ে গেল। কি এর সাহস বুঝান? জানোস না কি এর সাহস? সত্যই জানি না বুঝান, খোলসা কইরা কোয়ান। আমারে না জিগাইয়া আমার বাড়ির গাছ ঝরছস কেয়া? আমার বাড়ির রস আইস থিকা বেচতে বাইরইছস? বুজানের কথা শুনে দবির আকাশ থেকে পড়ল। আপনি এই হগল কি কইতাছেন বুঝান? আপনারে না কইয়া আপনার বাড়ির গাছ ঝুড়ুম আমি? আপনি বাইতে না থাকলে বড় বুঝান রে কমু না? আর রস বেচুম কেমতে? রস তখন তোরই পড়েও নাই। পড়ব কেমতে, শীত পড়ছে নি। এই হগল কথা আপনার কেডা কইল? দবিরের কথায় থতমত খেলেন রাজা মিয়ার মা। তবু গলার জোর কমল না তার। আগের মতোই জোর গলায় বললেন, যেই কৌক সত্য কথা কিনা কোয়া। দবির বুঝে গেল এটা ছনু বুড়ির কাজ। কাল বিকালে মিয়াদের ছাড়া বাড়ির খাজুর তলায় তাকে বসে থাকতে দেখেছে বুড়ি। দবির বলল, আমি কইলাম বুঝছি কথাটা আপনার কেডা কইছে, তয় আমার কথা আপনি হনেন বুঝান। 10-12 বছর ধইরা আপনার বাড়ির গাছ ঝুড়ি আমি, কোনোদিনে আপনার লগে কথা না কইয়া আপনার গাছ উড়ি নাই।
আপনি বাইতে না থাকলে বড় বুঝানেরে কইয়া যাই। কাইল থিকা উত্তররা বাতাসটা ছাড়ছে, লগে লগে সেন লইয়া ভার লইয়া বাইত থিকা বাইর হইছি আমি। আপনার ছাড়া বাড়ির খাজুর তলায় আইছি, ৮খান হাড়ি রাখছি খাজুর তলায়, রাখা বাইতে গেছি গা। আজ বিয়ানে উঠটা গেছি হালদার বাড়ি, হেই বাইতে আছে ৪খানা গাছ, ৪খান হাড়ি রাখাইছি গাছতলায়। মরনি বুজির লগে বন্দোবস্ত করে আইছি, তার বাদে আইলাম আপনার কাছে। আপনার লগে কথা কইয়া বাইতে গিয়া ভাত খামু, তার বাদে যামু আমি নদী সারেঙের বাড়ি। উত্তর মেদিন মণ্ডল, দক্ষিণ মেদিন মণ্ডল, মাওয়া, কালির খিল, এই কয়টা জায়গার যেই কয়টা বাড়ির গাছ ঝুড়তে পারি ঝুড়ুম। জাগো লগে বন্দোবস্ত হইব তাকো গাছতলায় হাঁড়ি রাখুম, যাতে গাছতলায় হাঁড়ি দেখা অন্য গাছিরা ওই মিহিয়ার না যায়। আপনার ছাড়া বাড়িতে হাঁড়ি রাখা গেছি আমি, গাছে অহন্তরে উড়ি নাই, স্যানের একখান পোষও দেই নাই। আজ আপনার লগে কথা কইয়া কাল থিকা ঝুড়ুম। যদি আমার কথা বিশ্বাস না হয় আলপুরে পাড়ান ছাড়া বাইতে গিয়া দেয়া হোক। যদি আমি মিছা কথা কইয়া থাকি তাহলে আপনার জুতা আমার গাল। রাজা মিয়ার মা কথা বলবার আগেই কুট্টি বলল, আলফুর লগে আপনার দেহা হয় নাই? দবির অবাক গলায় বলল, না, বুঝানে তো আলফুরে পাঠাইছে আপনারে ডাইকান্তে, আলফুর লগে আমার দেহা হয় নাই। রাজা মিয়ার মা বললেন, তাহলে তুই আইলি কেমতে? আমি তো নিজ থিকাই আইছি আপনার লগে বন্দোবস্ত করতে। বুঝান আলফু যখন বাইতে নাই তয় কুট্টিরে পাঠান, এক দৌড় দিয়া দেখাউক আমি মিছা কথা কইছি কিনা। রাজা মিয়ার মা মাথা দুলিয়ে বললেন, না, তুই মিছা কথা কস নাই, যা বোঝনের আমি বুঝছি। কুট্টির দিকে তাকালেন তিনি। ওই কুট্টি দেখ তো কুটনি মাগি আসেনি না বাত খাইয়া গেছে গা। কুট্টি গলা বাড়িয়ে সামনের দিককার বারান্দার দিকে তাকালো। তাকিয়ে দেখতে পেল ভয় পাওয়া শিশুর মতো টলমল পায়ে যত দ্রুত সম্ভব সিঁড়ি ভেঙে উঠানে নেমে যাওয়ার চেষ্টা করছে ছনুবুড়ি। বারান্দায় পড়ে আছে তার শূন্য থালা, সেখানে ঘুরঘুর করছে হোলাটা। পালিয়ে যাওয়া ছনুবুড়ির দিকে তাকিয়ে অদ্ভুত এক মায়ায় মন ভরে গেল কুট্টির। দুই মুঠ ভাতের জন্য এক মানুষের নামে আরেক মানুষের কাছে মিথ্যা কথা বলে বেড়াচ্ছে, অপমানিত হচ্ছে, গালাগাল খাচ্ছে। হায় রে পোড়া পেট, হায় রে পেটের খিদা।
ছনুবুড়িকে বাঁচাবার জন্য ছনুবুড়ির মতো করে ঠাইট না ঠাইট একটা মিথ্যা বলল কুট্টি। না, ছনুবুড়ি নাই বুঝান, খাইয়া দাইয়া গেছে গা। তবু ছনুবুড়িকে বাঁচাতে পারল না কুট্টি। নিজের বাসখাই গলা 10 গুণ চড়িয়ে গালিগালাজ শুরু করলেন রাজা মিয়ার মা। ওই রাড়ি মাকি, ওই কুটনির বাচ্চা, এমনু ভাত তোর গলা দিয়া নামলো কেমতে? গলায় ভাত আটকাইয়া তুই মরলি না কেয়া? আয় গলায় পাড়াডা তোর ভাত বাইর করি। কুজা শরীর যতটা সম্ভব সোজা করে দ্রুত পা চালিয়ে মিয়া বাড়ি থেকে নেমে যেতে যেতে বুজানের গালিগালাজ পরিষ্কার শুনতে পেল ছনুবুড়ি। ওসব একটুও গায়ে লাগলো না তার, একটুও মন খারাপ হলো না। এইসবে কি ক্ষতি হবে ছনুবুড়ির? ভাতটা তো ভর পেট খেয়ে নিয়েছে, পেট ভরা থাকলে গালিগালাজ গায়ে লাগে না। nurjahan মুখ ঝামটা দিয়ে বলল, nurjahan মুখ ঝামটা দিয়ে বলল, আজ তুমি আমারে বাইন্দা রাখতে পারবা না, আজ আমি বাইর ওমুই। 2 দিন ধরে বাইর থানে বাইর হই না। এমন বন্দি হইয়া মানুষ থাকতে পারে? দুপুরের খাওয়া সেরে নূরজাহানকে নিয়ে ঘরের ছনছায় বসেছে হামিদা। নিজে বসেছে একটা জলচৌকিতে। জলচৌকির সামনে পিঁড়ি পেতে বসিয়েছে নূরজাহানকে। হাতের কাছে ছোট্ট বাটিতে একটুখানি নারকেল তেল, কোলে পুরানা খানে খানে দাঁত ভাঙা কালো রঙের একখানা কাকুই আর লাল রঙের দুইখানা ফিতা। চুলের গোড়ায় গোড়ায় নারকেল তেল ঘষে অনেকক্ষণ ধরে বিলি দিয়ে আছড়ে হামিদা এখন মেয়ের মাথার উকুন মারবে। তারপর লাল ফিতা জড়িয়ে দুইখানা বেনি বেঁধে দেবে। মাসে 2-3 বার এই কাজটা করে সে। মেয়ে বড় হয়েছে, এই ধরনের যত্ন তার করতে হয়। তাছাড়া নূরজাহান হয়েছে পাড়া বেড়ান, চঞ্চল ধরনের দুরন্ত মেয়ে। সারাদিন এই বাড়ি ওই বাড়ি, সড়ক চকমাট খুঁড়ে যখন বাড়ি ফিরে চেহারার তার রোদের কালিমা, হাতে পায়ে কাদামাটি, মাথার ঘন কালো চুল ধুলায় ধূসর। কয়দিন পরপর এই মেয়েকে বাড়ির লাগোয়া ছোট্ট পুকুরে নিয়ে পুকুরের পানি আর ডাঙ্গার মাঝামাঝি আড়াআড়ি করে ফেলে রাখা মরা খাজুর গাছ দিয়ে তৈরি ঘাটলায় বসিয়ে অনেকক্ষণ ধরে গোসল করায় হামিদা। ধুন্দুলের ছোবায় বাংলা সাবান মাখিয়ে বিলবাউড়ে চড়ে বেড়ানো গরু বাছুরকে যেমন খাল বিলের পানিতে নামিয়ে ঘষে ঘষে গোসল করায় রাখালরা, ঠিক তেমন করে নূরজাহানকে গোসল করায় হামিদা।
অতি যত্নে মায়া মমতাই করে কাজটা, তবে করার সময় বকাবাজির তুবড়ি ফোটায় মুখে। নূরজাহানের কিশোরী শরীরে যেমন দ্রুত চলে তার সাবান মাখা ধুন্দলের ছোবা, ঠিক তেমন দ্রুত চলে মুখ। এমন মাইয়া আল্লাহর দুনিয়াতে দেহি নাই। এমন আজাজিল আমার পেটে আইছে, বুইড়া মাগি হইয়া গেছে, তাও স্বভাব বদলায় না। ওই গোলামের ঝি, তুই কি বেড়া যে সব জায়গায় তোর যাওন লাগবো? মাইয়া সেই লাগো যে অনেক কিছু মান্না চলতে হয়, এই পেশাল তোর লগে কি হারা জীবন করতে হইব আমার? আমি মইরা গেলে করবি কি তুই? অ্যাঁ? আজও নূরজাহানকে গোসল করাবার সময় এই ধরনের কথাই বলেছে হামিদা। যখন অবিরাম কথা বলতে থাকে সে, তখন মুখে টু শব্দ থাকে না নূরজাহানের। মুখ বেজার করে সব শোনে। কখনো কখনো রাগের মাথায় এত জোরে ধুন্দুলের ছোবা নূরজাহানের বুকে পিঠে ঘষতে থাকে হামিদা, শরীর লাল হয়ে যায় নূরজাহানের, ব্যথা পায়, তবু কথা বলে না। 2 দিন ধরে বাড়ি থেকে বের হতে পারছে না বলে মন মেজাজ তার খারাপ। এজন্য ঘাটলায় বসে হামিদার মুখে মুখে দুই একটা কথা আজ সে বলেছে। হামিদা যখন বলল, আমি মইরা গেলে করবি কি তুই, লগে লগে উৎসাহের গলায় নূরজাহান বলল, কবে মরবা তুমি? নিজের কথার তালে ছিল বলে মেয়ের কথাটা প্রথম বুঝতে পারেনি হামিদা। বলল, কি কইলি? নূরজাহান নির্বিকার গলায় বলল, আমারে নাওয়াইতে বওয়াইতে খাওয়াইতে হওয়াইতে বহাইতে তুমি যে সব সময় খালি কও মইরা যাইবা, কবে মরবা? নূরজাহানের গলা কথায় গা জ্বলে গেল হামিদার। ডান হাতে নূরজাহানের থুতনি বরাবর একটা ঠোকনা মারল সে। কে, আমি মইরা গেলে তুই সরাস পাও, যা ইচ্ছা তাই করে বেড়াইতে পারো? হামিদার ঠোকনায় ব্যথা পেয়েছে নূরজাহান। ব্যথাটা সহ্য করল, করে বলল, হ সরাস পাই, যেহেনে ইচ্ছা যাইতে পারি। তোমার লাহান বাইতে আমারে কেউ আটকাইতে রাখবো না। দিন রাত নিজের ইচ্ছা স্বাধীন ঘুরে বেড়ামু, কেউ ওই কিছু কইব না। তবে বিয়া না দিয়া আমি মরুম না। বিয়ার আগে আমার বাইতে তরে আটকায় রাখুম, আর বিয়া দিলে জামাই বাইতে এমতে ওই তুই আটকা থাকবি, হেরা তরে ঘরে থিকা বাইর হইতে দিব না। নূরজাহান মুখ ভেঙচে বলল, এ বাইর হইতে দিব না, আমি তাহলে বিয়াই বমু না? তারপরও বেশ অনেক কথা হয়েছে মা মেয়ের। শেষ পর্যন্ত বাংলা সাবান দিয়ে মাথার চুল পর্যন্ত ধুয়ে দিয়ে নূরজাহানকে নিয়ে বাড়ি ফিরেছে হামিদা। ধোয়া লাল পাড়ের সবুজ একখানা শাড়ি পরিয়ে দিয়েছে। শাড়ি পরাবার সময় আজ প্রথম খেয়াল করেছে নূরজাহানকে ব্লাউজ পরানো উচিত, মেয়ে বড় হয়ে গেছে।
ফুল তোলা টিনের বাক্সে নাওয়ের যাওয়ার শাড়ি ব্লাউজ তোলা আছে হামিদার। বছর দুই বছরের বর্ষাকালে কেয়ারা নৌকা করে স্বামী কন্যা নিয়ে বাপের বাড়ির দেশে যায় হামিদা। লৌহজং ছাড়িয়ে 2.5-3 মাইল পূবে পয়সা গ্রাম, সেই গ্রামে বাপের বাড়ি হামিদার। বাপ মা কেউ আর এখন বেঁচে নেই, আছে একমাত্র ভাই আওয়াল। গৃহস্থালি করে, অবস্থা ভালোই। নাইয়র গেলে বনজামাইকে আর বাগ্নিকে ভালোই খাওয়ায়। আজ দুপুরে মেয়ের জন্য নিজের নাইয়র যাওয়ার লাল ব্লাউজখানা বের করেছে হামিদা। মেয়েকে পরিয়ে দিয়েছে। বেশ টাইট হয়ে ব্লাউজ গায়ে লেগেছে নূরজাহানের। সবুজ রঙের লাল পেড়ে শাড়ি আর ব্লাউজে হঠাৎ করেই রূপ যেন তারপর খুলে গেছে নূরজাহানের। এতক্ষণ ধরে বকাবাজি করে মেয়েটাকে দেখে মুগ্ধ হয়ে গেছে হামিদা। সাবান দিয়ে গোসল করাবার ফলে আসন্ন শীতকাল মানুষের ত্বকে এমনিতেই লেগে লেগে গেছে হাওয়ার টান। নূরজাহানের হাত পা মুখ গলা খসখসা দেখাচ্ছিল, কোথাও কোথাও খড়ি ওঠা, মাথার চুল সাবান ঘষার ফলে উড়া উড়া। বেশ অন্যরকম লাগছে মেয়েটিকে দেখতে। হামিদা তারপর হাতে পায়ে মুখে গলায় সরষার তেল মুখে মেখে দিয়েছে নূরজাহানের। চুলে হাত দেয়নি, বলেছে ভাত খেয়ে উকুন উকুন মেরে দেবে, চুল আসলে বেনি করে দেবে। এখন সেই কাজেই বসেছে। তবে নূরজাহানকে গোসল করাবার সময় মেজাজ যেমন তিরিক্ষি হয়েছিল, এখন আর সেটা নাই। ভাত খাওয়ার ফলে মুখে মেজাজে প্রশান্তির ভাব আসছে। বাটি থেকে আঙ্গুলের ডগায় তেল নিয়ে নূরজাহানের চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে দিচ্ছে। সেই ফাঁকে দুই একটা উকুন ধরে এক বুড়া আঙুলের নখের উপর রেখে অন্য বুড়া আঙুলের নখে চেপে পুটুস করে মারছে। মাঝে মাঝে নূরজাহানকেও মারতে দিচ্ছে একটা দুইটা। একবার একটা বড় কালো উকুন মারতে মারতে নূরজাহান বলল, ও মা, উকুনের এই হগল নাম দিছে কেডা? বড় উকুনডিরে কয় বুইড়া, মাঝরডিরে কয় ফুজাই, হড্ডিরে কয় লিক। হামিদা বলল, কইতে পারি না, মনে হয় আগিলা দিনের ময়মুরব্বীরা দিয়া গেছে। আগিলা দিনে উকুন আসিল? আসিল না, মানুষের মাথা যতদিন ধইরা আছে উকুনও হ্যাত দিন ধইরা আছে। তারপর উকুন নিয়ে আর একটা প্রশ্ন করল নূরজাহান, ও মা, সাইম্মা উকুন কারে কয়? ততক্ষণে মেয়ের মাথায় তেল দেওয়া শেষ করেছে হামিদা। এখন দাঁত ভাঙা কাকুই দিয়ে যত্ন করে মাথা আছড়ে দিচ্ছে।
এই অবস্থায় বলল, কোনো কোনো মানুষের শাইল্যের চামড়ায় এক পদের উকুন হয়, লালটা লালটা, হেইডিরে কয় সাইম্মা উকুন। চামড়ার লগে থাকে দেখা এমন নাম। তাই সাইম্মা উকুন অন ভালো না। ময় মুরব্বীরা কয় সাইম্মা উকুন ওই বালা মুসিবত দেখা, যাগো শৈল্যে হয় তাগো কপালে খারাপই থাকে। আমার শরীরে মনে হয় সাইম্মা উকুন হইছে। হামিদা আঁতকে উঠল। নিজের অজান্তে হাত থেমে গেল তার। নূরজাহানের মুখ নিজের দিকে ঘুরিয়ে আর্ত গলায় বলল, কি কইলি, সাইম্মা উকুন হইছে? nurjahan মজার মুখ করে হাসল, মনে হয়। কেমতে মনে হয়, দেখছস নি? না দেহি নাই। তয় কইলাম যে মনে হয়। নূরজাহানের মুখে আবার আগের দিকে ঘুরিয়ে দিল হামিদা। জোরে টেনে টেনে বেনি বাঁধতে লাগল। nurjahan একবার উফ করে শব্দ করে তারপর বলল, এত জোরে বেনি বান্ধ কে? দুঃখ পাই না? হামিদার তবু নিজেকে সংযত করল না। আগের মতোই শক্ত হাতে বেনি বাঁধতে বাঁধতে বলল, আমার লগে অলক্ষণে কথা কইলে এমনই করুম। তুমি যদি আমারে বাইথনে আজ না বাইর হইতে দাও, তাইলে আরো বহুত কথা কমু দেখকনে। যত যাই কস বাইর হইতে দিমু না। তখনই মুখ ঝামটা দিয়ে ওই কথাটা বলল nurjahan, আজ তুমি আমারে বাইন্দাও রাখতে পারবা না, আজ আমি বাইর ওমই। 2 দিন ধরে বাইথনে বাইর হই না, এমনই বন্দি হইয়া মানুষ থাকতে পারে? হামিদাও নূরজাহানের মতো মুখ ঝামটা দিয়ে বলল, পারবো না কে? আমরা পারি কেমতে? তুমি আর আমি কি এক হইলাম? একই। আমি মা, তুই মাইয়া, দুইজনেই মাইয়া লোক। ততক্ষণে লাল ফিতা দিয়ে চমৎকার দুইটা বেনি বেঁধে ফেলেছে হামিদা। এখন তেলের বাটি আর কাকুই হাতে উঠে দাঁড়ালো। শাসনের গলায় মেয়েকে বলল, বাড়ির বাইরে একখান পাও তুই দিতে পারবি না। তোর বাপে হেদিন আমারে কইছে, আমি জ্যামতে তরে সালামু অমতই তো চলন লাগবো। হামিদা উঠে দাঁড়াবার পরও মুখ বেজার করে বসেছিল nurjahan। এবার ঘের জালে আটকা পড়া নলা মাছের মতো লাফ দিয়ে উঠল। তীক্ষ্ণ গলায় বলল, না, আমি চলুম না। তোমার ইচ্ছায় আমি চলুম না, আমি আমার ইচ্ছায় চলমু। এই কথা শুনে মাথায় রক্ত লাফিয়ে উঠল হামিদার। হাতে ধরা কাকুই তেলের বাটি ছুঁড়ে ফেলে থাবা দিয়ে নূরজাহানের একটা বেনি ধরল। দাঁতে দাঁত চেপে বলল, তর ইচ্ছা মতো তরে আমি চলাইতাছি, বাইথনে তরে আমি বাইর করতাছি, খাড়ো।
বেনি ধরে টানতে টানতে নূরজাহানকে রান্নাচালার সামনে নিয়ে এলো। রান্নাচালার মাথার কাছে সবসময় থাকে এক গাছি দড়ি। এক হাতে নূরজাহানের একটা বেনি ধরে রেখেই অন্য হাতে দড়িটা টেনে নামালো সে। সেই দড়ি দিয়ে কষে হাত দুইখান বাঁধল নূরজাহানের। দড়ির অন্য মাথা বাঁধল রান্নাচালার একটা খুঁটির সাথে। তারপর ধাক্কা দিয়ে নূরজাহানকে বসিয়ে দিল মাটিতে। পারলে অহন বাইরোয়া বাইথন, দেহি কেমতে বাইরস। রাগে দুঃখে নূরজাহানের তখন চোখ ফেটে যাচ্ছে। হাত দুইটা বাঁধা, পা ছড়িয়ে রান্নাচালার মাটিতে বসা নূরজাহান তারপর কো কো করে কাঁদতে লাগল। দবির গাছি বাড়ি ফিরল বিকালবেলা। শেষ হেমন্তের রোদ তখন গেন্দা ফুলের পাপড়ির মতো ছড়িয়েছে চারদিকে। চকমাট গাছপালা আকাশ ঝকঝক করছে। থেকে থেকে বইছে উত্তরের হাওয়া। এই হাওয়ায় মনের ভিতর অপূর্ব এক অনুভূতি হচ্ছে দবিরের। গভীর আনন্দে ভরে আছে মন। মৌসুমের প্রথম গাছ ঝরল আজ। খুব সকালে বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে গেছে মিয়াদের ছাড়া বাড়িতে। তারপর থেকে একটানা গাছ ঝুড়েছে। না খাওয়ার কথা মনে ছিল না। আটখানা গাছ ঝুড়তে বিকাল হয়ে গেছে। তারপর প্রতিটা গাছে হাড়ি ঝুলিয়ে এইমাত্র বাঁশের বাখারির শূন্য ভার কাঁধে বাড়ি ফিরল। হাতের কাজ শেষ হওয়ার পরপরই পেটের ভিতর মোচড় দিয়ে উঠেছে ক্ষুধা। সেই ক্ষুধা এখন আরও তীব্র হয়েছে। একদিকে মনের আনন্দ, অন্যদিকে ক্ষুধা, সব মিলিয়ে আশ্চর্য এক অনুভূতি এখন। বাড়িতে উঠে সারেনি চিৎকার করে হামিদাকে ডাকল, ও নূরজাহানের মা, তাড়াতাড়ি ভাত বাড়ো, খিদায় জান বাইরইয়া গেল। ঘরের সামনে সেই জলচৌকিতে বসে পুরানা ছেঁড়া মোটা একখানা কাঁথায় তালি দিচ্ছে হামিদা। কাঁথা কোলের উপর রেখে অতি যত্নে কাজটা করছে আর রান্না চালার দিকে তাকাচ্ছে। সেখানে দুই হাত বাঁধা nurjahan মাটিতে শুয়ে আছে করুণ ভঙ্গিতে। বাঁধা হাত দুইটা রেখেছে বুকের কাছে। অনেকক্ষণ কান্নাকাটি করে খানিক আগে থেমেছে। এখন চোখ বোজা। যে কেউ দেখে ভাববে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে মেয়েটা। কিন্তু হামিদা জানে ঘুমায়নি nurjahan, চোখ বুজে পড়ে আছে।
মেয়েকে এভাবে মাটিতে শুয়ে থাকতে দেখে এখন মায়া লাগছে হামিদার। ইচ্ছা করছে হাতের বাঁধন খুলে ছোট্ট শিশুর মতো টেনে কোলে নেয় মেয়েকে, দুই হাতে বুকে চেপে আদর করে। কিন্তু এই কাজ করতে গেলেই লাই পেয়ে যাবে নূরজাহান। মাকে পটিয়ে পাটিয়ে এখনই ছুটে বের হবে বাড়ি থেকে, কোথায় চলে যাবে কে জানে। তারপর এই ভালো শাসনের সময় শাসন, আদরের সময় আদর। তবে বাড়ির উঠানে এসে রান্না চালায় হাত বাঁধা নূরজাহানকে শুয়ে থাকতে দেখে দবির একেবারে থতমত খেয়ে গেল। একবার নূরজাহানের দিকে তাকালো, তারপর তাকালো হামিদার দিকে। ক্ষুধার কথা ভুলে গেল। কি হইছে মাইয়াডারে বাইন্দা থুইছ কে? কাঁথাটা ঘরের ভিতর রেখে এসে হামিদা বলল, তাই কি করুম, তোমার মাইয়ায় কথা হনে না, জোর করে বাড়ির তন বাইর হইয়া যাইতে চায়। এর লাইগা বাইন্দা থইবা? আমার মাইয়ায় কি গরু বকরি? হায় হায় করছে কি? শূন্য ভার কাঁধ থেকে নামিয়ে ছুটে নূরজাহানের কাছে গেল দবির। চটপটা হাতে বাঁধন খুলে দিল। nurjahan যেই কে সেই, যেমন শুয়েছিল তেমনই শুয়ে রইল। এমন কি বাঁধা হাত যেভাবে ছিল সেভাবেই রইল, একটুও নড়াল না। যেন গভীর ঘুমে ঘুমিয়ে আছে সে, অচেতন হয়ে আছে। এই অবস্থায় হাতের বাঁধন খুলে দেওয়া হয়েছে, উদিসই পায়নি। দেখে হামিদা বলল, ইস, কুয়ারা দেখা মইরা যাই, এই সামড়ি অট হইছে। দবির বলল, এমন করতেছ কে মাইয়াডার লগে? মায়াডা তো ঘুমায় গেছে। হ কইছে তোমারে, কি এর ঘুম, ও তো জাগ না। নূরজাহানের দুই হাত দড়ির মতো ফুটে উঠেছে দড়ির দাগ। সেই দাগ দেখে হায় হায় করে উঠল দবির। হায় হায় রে, হাত দুইখান শেষ কইরা হালাইছ মাইয়াডার। তারপর হাসল পাসল করে টেনে কোলে তুলল নূরজাহানকে। ওঠ মা ওঠ, আমি দেখতাছি কি হইছে। nurjahan সত্যি সত্যি ঘুমায়নি। বাপের আদুরে বুকের ভিতর উথাল দিয়ে উঠল তার অভিমানের কান্না। নাক টেনে হস হস করে কাঁদতে লাগলো সে। কাঁদতে কাঁদতে বলল, সারাদিন বাইতে বইয়া থাকতে ভাল লাগেনি মানুষের? বাইর হইলে কি হয়? আমি কি ডাঙ্গর হইয়া গেছিনি? আমার কি বিয়া হইয়া গেছেনি যে বাইতনে বাইর হইতে পারুম না? হামিদা মুখ ঝামটা দিয়ে বলল, না ডাগর হই নাই আপনি, আপনি অহন্তরি নান্না বাচ্চা। এবার হামিদাকে ধমক দিল দবির, এই চুপ করো তুমি, সারাদিন খালি মাইয়াডার লগে লাগাইয়া রইছে।
তারপর কোল থেকে নামালো নূরজাহানকে। এই আমি তরে ছাইড়া দিলাম, যা যা, যেহেনে ইচ্ছা ঘুরে আয়, দেহি কেডা তরে আটকাইয়া রাখে। আসলে ডলে ডলে চোখ মুছল নূরজাহান। একবার মায়ের দিকে আর একবার বাবার দিকে তাকালো। তারপর হি হি করে হেসে বাড়ির নামার দিকে ছুটতে লাগলো। চোখের পলকে হিজল ডুমুরে জঙ্গল হয়ে থাকা টেকের এদিক দিয়ে শস্যের মাঠে চলে গেল। দবির মুগ্ধ চোখে ছুটতে থাকা মেয়ের দিকে তাকিয়ে রইল। উত্তরের হাওয়ায় শাড়ির আঁচল উড়ছে নূরজাহানের, পিঠে দুলছে বেনি, পায়ের তলায় সবুজ শস্যের মাঠ, মাথার উপর হলুদ রোদে ভেসে যাওয়া বিশাল আকাশ। এই রকম পরিবেশে হরিণীর মতো ছুটতে থাকা নূরজাহানকে বাস্তবের কোনো মানুষ মনে হয় না, মনে হয় স্বপ্নের মানুষ। এই দৃশ্যের দিকে তাকিয়ে ক্ষুধার কথা ভুলে গেল দবির। আজ প্রথম গাছ ছুঁড়েছে, ভুলে গেল। হামিদার দিকে তাকিয়ে বলল, দেহ চাইয়া দেহ, কত সুন্দর দেখা যাইতেছে মাইয়াডারে। এর থিকা সুন্দর কিছু আল্লাহর দুনিয়াতে আছে কও? বনের পাখিরে কোনোদিন খাঁচায় আটকাইতে রাখতে হয় না, পাখি জ্যামতে উইড়া বেড়ায় বেড়াউক। হামিদা গম্ভীর গলায় বলল, তোমার আহ্লাদে যে কোনো ক্ষতিটা একদিন হইব মাইয়ার, বসবা তখন কাইন্দাও কুল পাইবা না।